সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে সীতাকুণ্ডের ফকিরহাট গরুর বাজারে আবার স্বাগত জানাচ্ছি। দেখছেন দ্বিতীয় পর্ব এই বাজারের। প্রথম পর্বে কিন্তু আপনারা মাঝারি সাইজের মধ্যবিত্তদের গরুগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখন কিন্তু মোটামুটি বড় সাইজের গরু যারা খুঁজছেন এবং যারা গাভী গরুগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আমি নিয়ে আসছি। তো চেষ্টা করবো আপনাদেরকে আবারও বড় বড় কিছু গরু আপনাদেরকে দেখানোর জন্য। তো পার্কিং ব্যবস্থা নিয়ে বলি, বাজারে কিন্তু পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা রয়েছে, একটা র্যাম্প রয়েছে এই পাশে হচ্ছে র্যাম্প এবং একটা ওজন স্কেল আছে। বাজারটাতে মোটামুটি ভালো একটা পজিশনে কিন্তু রয়েছে। মোটামুটি দেখলাম যে এটার যে দাম বাজারের ভালোই লাগছিল আমার কাছে। দাম কোরবানির বাজার উপলক্ষে একটু বাড়তি যদিও বাজারটা, তাও চেষ্টা করবো। আসলে প্রচণ্ড গরম, যার কারণে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো দর্শক, ভুল ত্রুটি কিন্তু ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের অনুরোধ করবো আমরা বিশেষভাবে। এবং যারা সাবস্ক্রাইব না করে দেখছে তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে করে দেবেন। দর্শক, আপনাদেরকে একটা ভিডিও দিতে আসলে আমার অনেক কষ্ট হয়, প্রচণ্ড রোদের মধ্যে গরমে ভিজে ঘুরে ঘুরে আপনাদেরকে কিন্তু গবাদি পশুগুলো দেখানোর চেষ্টা করি। তো এই কষ্টগুলো লাঘব করতে আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। তো এদিকে সুন্দর কিছু গরু রয়েছে, বেশ ভালো যে গরুর মালিক। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন?
আছে মোটামুটি ভালো।
গরু কটা উঠাইলেন এখানে?
60টা।
চারটা। এই শুরুর গরুটার দাম কেমন? বড়টার
এটার দাম হচ্ছে 250,
250 চাচ্ছেন, দেওয়া দাম কেমন ভাইয়া?
215।
215। ওজন
ওজন 7.5 মণ।
7.5 মণ। আর পাশেরটা
5,000টা 1,60,000 চাচ্ছি দাম।
1,60,000 চাচ্ছিলাম। মোটামুটি 5,000 কি কমবে নাকি? 5-10 হাজার কমবে?
15,000 কমবে।
15,000 কমবে। আচ্ছা সুন্দর। আর আরেকটা ওই যে শাহীওয়াল, এটা
ওইটাই 5 60।
65, 1,65,000। ওজন কত আছে ভাইয়া?
ওজন আছে 5 মণ।
5 মণ আছে। পরে ছোটটা কেমন ভাইয়া দাম?
ওটা দেখে আছেন।
আচ্ছা চলেন দেখে আসি একটু। দর্শক, ভাইয়ের কাছ থেকে গরুর দাম দর দেখাচ্ছি আমি। কত ভাই এটা?
ওটার দাম হচ্ছে 1,30,000।
1,30,000। ওজন কত আছে?
1,20,000 হলে বেশি ফেলবো।
20 হলে বেশি হলে। ওজন 4 মণ আছে।
4 মণ আছে, 4 মণ।
দর্শক, বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। তো ভাইয়া, কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, নাম্বারটা একটু দেন আবার।
018
018
37
37
45 1 21 77।
45 21 77। ভাইয়ের নাম কি?
কিষান।
কিষান ভাই।
ভাইয়া দর্শক, ভাইয়ার সাথে কিন্তু আমরা এর আগেও বড় দারোগার হাট, বিভিন্ন হাটে কিন্তু ভাইয়ের সাথে দেখা হয়। যদিও ভাইয়া কিন্তু রেগুলার হচ্ছে এই হাটের ব্যবসায়ী, ওনার কিন্তু শেড রয়েছে ঠিক এই পাশটাতে, ওনার গরুগুলো কিন্তু এখানে থাকে সবসময়। ওনার কাছে আসলে কিন্তু আপনারা গরু এখান থেকে নিতে পারবেন, কারণ ওনার শেডে কিন্তু অল টাইম গরু থাকে। তো এবারও বিশেষভাবে ওনার নাম্বারটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আগের ভিডিওগুলো যারা দেখেছেন নাম্বারটা হয়তো ভুলে যেতে পারেন, তা আবারও নতুন করে ওনার নাম্বারটা দিলাম। কিন্তু উনি বেশ সুন্দর সুন্দর কিছু গরু রাখছে, একটু দেখাই এগুলো বেশ ভালো, এগুলোর দরদাম হয়েছে দর্শক, ভালো বড় সাইজের গরু যারা নিতে চান আর কি, ওনার সাথে কিন্তু দরদাম করে নিতে হবে।
উনি দেখতে অনেক স্মার্ট।
সুন্দর কোরবানির জন্য যারা নেবেন, বেশ একটা বড় 2.5 লাখের একটা গরু দেখায় আমি আপনাদেরকে, বড় সাইজের গরুটা বেশ ভালো, কালেকশন সুন্দর। ভাইয়ের কিন্তু কালেকশনগুলো চমৎকার। ওনার কাছে এরকম আরও বেশ কিছু গরু রয়েছে ওনার শেডে, ফ্রিজিয়ান এই টাইপসের গরু কিন্তু ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো বড় গরু আসলে এতক্ষণ তো আপনারা আগের ভিডিওটা দেখেছেন যে আমি মাঝারি মধ্যবিত্তদের জন্য গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, এখন একটু বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন আর সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় কোরবানিতে। দর্শক, হাট সম্পর্কে একটা ইনফরমেশন দিয়ে দিই। হাটের সরকার নির্ধারিত হাসিল যদিও 5%, কিন্তু এখানে একটু অর্ধেক কমায় রাখছেন ওনারা। আর কোরবানির জন্য বিশাল একটা প্রিপারেশন কিন্তু ওনারা নিয়ে রেখেছেন। হাট মালিকের সাথে কথা বলেছিলাম আমরা, ওনারা কিন্তু এটাই বললেন। তো আগের ভিডিওতে যারা দেখেন না দেখে নিতে পারবেন। আবার এদিকে ওয়েস্টার্ন ফ্রিজিয়ানের দুইটা দেখছি সুন্দর সার, ফ্রিজিয়ান সারগুলো কেমন।
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। দুইটা দেখতেছি একদম, তিনটা।
এটি তিনটা এখানে।
এইটার দাম কেমন?
এটার দাম 65।
65, 1,65,000।
না, শুধু 65।
শুধু 65-তে দেবেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর। 65-তে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব।
ওজন কেমন ভাই?
ওজন তো এই যে আপনার না না ওই আলাদা।
দর্শক কত বললেন ওজন?
65। ওজন এই 140 প্লাস।
আচ্ছা, আর এটার দাম কেমন? হ্যাঁ, 95, শুধু 95।
95। হ্যাঁ, শুধু 95।
ওজন কেমন আছে?
ওজন এটা ধরেন আপনার 60-70 আর কি লাইফ।
60-70 লাইভ ওয়েট হবে। এটা কত?
এটা 100।
100 লাগবে?
হ্যাঁ হ্যাঁ, রেলে, হ্যাঁ রেল আর কি।
রিয়েলি এগুলো কিন্তু রিয়েল দাম দিতে হবে। আমার দর্শকরা কিন্তু কম দামে গরু পেলে ইনশাল্লাহ নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে যাবে।
ওজন কত আছে এটার?
এটা লাইফ ওয়েট এই 70, 170।
170 কেজি লাইভ ওয়েট আছে। আচ্ছা, তো কেউ যদি নিতে চায়, সংগ্রহ করতে চায়, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01824 73 59 44।
01824 73 59 44। ভাইয়ের নাম কি?
তুষার।
তুষার ভাই।
একটার নাম তুষার ভাইয়া আর একটার নাম তুষার ভাইয়া।
হ্যাঁ, তুষার ভাই।
ওরে নাম তো সেই নাম দিছে আপনারা,
তো তুষার ভাই গরুগুলো দেখাচ্ছিলাম, উনি মোটামুটি দেখলাম যে একটু বিক্রি করছেন, একটু রিজনেবল প্রাইস দিয়েই কিন্তু উনি এটা আপনাদেরকে দিলেন।
তুষার ভাইয়া আর তুষার ভাইয়া।
কতটুকু?
বলো বলো, দেখেন না, এই যে বলো তা বলছি না।
হ্যাঁ ওটা দেখেন, এটা তো হ্যাঁ বলো এ সারা আন্ডা সারা
আচ্ছা, এটা বলদ না? আচ্ছা, বলদ গরু, দেশি বলদ দর্শক,
হ্যাঁ, দেশি।
আন্ডা সারা আন্ডা সারা।
দেশি বলদ, সুন্দর। উনি রেট দিলেও আপনাদের যাতে ভালো লাগবে ওনার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ভাই, আপনাকে সর্বক্ষণিক কি হাটে পাওয়া যাবে না কোন কোন হাটে পাবো?
হ্যাঁ সবসময়
ফোনে।
ফোনে অলওয়েজ।
হ্যাঁ, অনলাইনে বেশি পাওয়া যায় ওনাকে।
আচ্ছা, ওনাকে সবসময় পাওয়া যাবে। দর্শক, এই পাশে কিন্তু আরো একটা গরু, সুন্দর গরু আছে, গাবি, কারল গরু, কারল গাবি ফ্রিজিয়ানের। এটা কার ভাই? চমৎকার। এটার দাম আসলে তো দিতে পারতেছি না, ব্যাপারে কি আছে বোঝা যায় না। তো বেশ ভালোই লাগতেছে। আমার কাছে গরুর কালেকশন রয়েছে, যদিও এই পাশটাতে একটু যদি ঘুরে দেখাই আপনাদেরকে, আমি বড় গরু এই ভিডিওটাতে একটু বড় ছোট মিলে দেখাবো আপনাদেরকে। এদিকেও কিন্তু সুন্দর গরু রয়েছে, ছোট গরু, দুইটা ছোট গরু চোখে পড়লো, একটু দাম দেখাই। ভাই কত ভাই দাম কেমন?
দাম ভাই কম মূলের ভাই,
কত বলছেন এটা?
এটা 75,000 টাকা চাইছি, 60,000 উঠে
75,000 চাইছেন, কত হলে দেবেন?
500 বেশি ফেললে
আচ্ছা, ওজন কেমন আছে ভাই?
ওজন কত ধরেন 70 কেজি,
61 কেজি আছে। আর এটা
ধরেন 70 কেজি,
70 কেজি। এটা কত চাইছেন? এটা কত চাইছেন?
ইয়ে 75,000,
75,000। আচ্ছা, চাওয়া দাম। আর এই ছোটটা কত ভাই?
এই 50,000 55,000।
55,000 চাওয়া দাম। কমবে? আর 2-4-5 হাজার কি কমবে? আচ্ছা, সুন্দর দর্শক, বেশ দেশি গরু যারা নিতে চান, যাদের বাজেট 60-70-এর মধ্যে আছে, তারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারে। মোটামুটি দেখলাম যে 60-70-এর বাজারের প্রচুর গরু এখানে কিন্তু রয়েছে বাজারটাতে। আবার আমার পিছনের দিকে ঘুরলে কিন্তু দর্শক বেশ বড় সাইজের গরু যারা খুঁজতেছেন, মোটামুটি 5 মণ 4.5 মণ এই সাইজের গরুগুলো কিন্তু এখানে পাবেন। এগুলোর দাম কেমন একটু কথা বলবো যাদের মালিক রয়েছেন। আচ্ছা, তো সুন্দর একটু দেখাইতে দেখাইতে আপনাদেরকে নিয়ে যে এগুলো মোটামুটি 4.5 মণ 5 মণ প্লাস আর কি গরু। এগুলো বেশ ভালো গরু রয়েছে, দেখতেই পাচ্ছি, খারাপ না, কন্ডিশন চমৎকার। এগুলো আবার 5 মণের বেশি আছে এগুলোতে, একদম ভালো ভালো গরু রয়েছে, ভালোই কালেকশন সুন্দর, সুন্দর সুন্দর কালেকশন আছে, চমৎকার। যারা
না ঠিক আছে, তো মানুষের ফেট লাথি দাও তোমারা মানুষের তোমার খালতে ভাই কি তোমার খালতে ভাই গিয়ে আর বেতন দিব নাকি?
বড় গরু,
হ্যাঁ, তোমার তুমি দাও, তোমার তুমি দাও।
বড় গরুর কালেকশন রয়েছে একদম সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আছে ভাই, তো ভালো নাই গরম।
আচ্ছা, গরমে বেশি ভালো নাই ভাই। এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাইয়া একটু যদি বলেন আমাদের?
এটার দাম 4.5 লাখ।
4.5 লাখ একটা। দাম দরদাম করা যাবে ভাই এগুলোর?
হ্যাঁ, দর দাম হয় না।
করা যাবে।
গরুর মালিক এটা।
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এটা?
ওজন সমান
6 মণ আছে। 4.5 লাখের নিচে নামবে?
নাম
আচ্ছা, দরদাম করলে কতর মধ্যে নিতে পারবে মনে করেন?
দর দাম করলে মনে করেন 2.5 লাখ হলে বেশি দাম।
2.5 লাখ হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, আর এই পাশেরটা কত ভাই?
হাজারটা 4 লাখ।
মানে দুটাই একই রেট। দরদাম করলে কি 2-2.5 লাখে নিতে পারবেন, আরো বেশি লাগবে তাহলে?
হারবেন হারবেন, ঠিক আছে।
আচ্ছা, আজকের বাজার দর। জি। আর ওই পাশে দেখলাম ভাইয়া, এগুলো কেমন ভাই?
সবের গরু, এটা গরুর মালিক, আমরা রাখাল লোক কথা কোন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি গরুর মালিককে এবং কে রাখাল আমি খুব ভালো চিনি, যেহেতু আমি রেগুলার বাজার করি। তো দর্শক, আসলে আমি আসি চেষ্টা করি আপনাদেরকে বাজারের গরুর দরদাম নিয়ে কথা বলার জন্য। কেউ যদি ভুল ইনফরমেশন দেয়, এটা আসলে <laughs> এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
যেহেতু আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে ভিডিও বানাই না, সো আপনাদের ভালো লাগলে আসবেন বাজারে, আর না লাগলে আসবেন না, এটা আপনাদের অভিরুচি। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা আসবেন, বাজারটা প্রতি রবিবার এবং বুধবারে বসে। কে ভুল ইনফরমেশন দিল, কে সঠিক ইনফরমেশন দিল, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আমার চেষ্টা থাকে আপনাদেরকে গরুর সন্ধান দেওয়া। আপনারা বাজারে আসবেন, বাজারে এসে আপনার মন মর্জি অনুযায়ী দরদাম করে আপনারা গরু সংগ্রহ করবেন। তো দর্শক, সামনে বেশ কিছু বড় গরু দেখাচ্ছিলাম, ওনারা দাম বললেন, কতটুকু সঠিক বললেন কতটুকু ভুল বললেন আমি জানি না, আপনারা এটা কমেন্ট সেকশনে জানাবেন। তো সুন্দর, আমার কাছে এগুলো মনে হচ্ছে কত 1.5 লাখ, 1,80,000, 1,80,000 বা 70-এর মধ্যেও নিতে পারবেন। এগুলো একটু দাম আছে, এগুলো একটু বড়, ওজনও ভালো দেখতেছি। এগুলো হয়তো এগুলো কত 2 লাখ, 2 লাখ 20-এর মধ্যে হয়তো আপনারা চেষ্টা করতে পারেন সংগ্রহ করে। আমি আসলে ওইভাবে দাম বলবো না, ওনারা 2.5 লাখ একজনে বললেন, আবার কেউ 4 লাখও বলতেছেন, চাইতেছেন 4 লাখ। তো চাওয়া দামে তো গরু বিক্রি হয় না, আপনারা দরদাম করতে হবে, দরদাম করে আপনারা সংগ্রহ করবেন। তো দর্শক, এই পাশটাতে কিন্তু পার্কিং এর একটা ব্যবস্থা রয়েছে, একদম এটা দেখতেছেন পার্কিং, যারা নিতে চান পার্কিং আছে এই পাশে, বেশ সুন্দর। এদিকে পুরো মোটামুটি গাড়ির আপনারা পিক আপ পেয়ে যাবেন, পিক আপ রয়েছে, গাড়ি রয়েছে। মোটামুটি বাজারের পার্কিংটা যদিও সামনেও কিছু আজকে রাস্তায় কাজ চলতেছে, কাজ চলার কারণে আসলে পার্কিংটা একটু ভিতরে ভিতরে এই পাশেও দর্শক এই পার্কিংয়েও কিন্তু গাড়ি থাকে এবং সামনের মেইন রোডের পার্কিংয়েও কিন্তু গাড়ি থাকে, আপনারা ওখান থেকে নিতে পারবেন। বেশ ভালো, এদিক থেকে পার্কিং ব্যবস্থা রয়েছে, বেশ গাড়িরও ভালো জায়গা রয়েছে বাজারের মধ্যখানে আর কি। তো পাশে একটু সমস্যা হচ্ছে যে কাঠ মিস্ত্রিরা আসলে সেগুলো কি করতেছে, একটু গরুগুলো তুলতেছে বাজারের গাড়িগুলো নিয়ে যাবেন। এগুলো বেচা গরু দর্শক, এগুলো বিক্রি হয়েছে, এগুলো বিক্রি করে কিন্তু সাইডে রাখছেন। এগুলোর দাম কেমন কি হইলো দেখানোর চেষ্টা করে, বেশ ভালো তুলে নিয়ে যাচ্ছে। ভাই এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? সুন্দর, এগুলো কি ফেরত নিচ্ছে মনে হয়। এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে, এদিকেও গাভী গরুগুলো একটু দেখাই আপনাদের, চমৎকার গাই গরুগুলোর দাম কেমন এগুলো সুন্দর, এগুলো বিক্রির জন্য। বা এগুলোর দাম কেমন মুরব্বী?
কত? 1,20,000, 30,000, 1.5 লাখ এরকমেরই দাম।
দাম ধরো 1,20,000, 1,20,000, 1,30,000 লেগে।
আচ্ছা 1,20,000।
1 লাখ 10, 20, 30, 1.5 লাখ এর
ওজন কেমন এগুলোর?
ওজন ধরো 4 মণ, 4.5 মণ লেগে।
ওজন 4 মণ, 4.5 মণ।
আচ্ছা 1,20,000-30-এর মধ্যে নিতে পারবে আর কি দর্শক। সুন্দর, সবগুলো বাজা না? বাজা গরু দর্শক, যারা বাজা গরু নিতে চান তো মোটামুটি যে র্যাম্প করছে এখান থেকে কিন্তু আপনার গাড়ি উঠানামা করতে একদম ইজি, সুবিধা হবে আপনাদের। মোটামুটি গাড়িও পাওয়া যায়, এখান থেকে আসতে পারেন। রবিবার এবং বুধবারে চলে আসবেন ফকিরহাট গরুর বাজার, সীতাকুণ্ড আছে আজকে। সীতাকুণ্ডে আপনারা আছেন, সীতাকুণ্ড থেকে আপনারা সুন্দর গরুর কালেকশন ভালো রয়েছে বাজারটাতে মোটামুটি। এখন যেহেতু সামনে কোরবানি আছে, কোরবানি এবং যারা মাংসের জন্য গরু নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন।
ভালো জাতের গাভী আর কি, এগুলো গাভী গরু বাজা আর কি, বাজা যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। আমার পিছনেও বেশ কিছু গরু রয়েছে, যে এগুলো মোটামুটি দরদাম করলে আপনার রিজনেবল প্রাইসে চলে আসবে, যেহেতু 1 লাখ 20-30 এরকম চাইতেছে ওনারা। তো আপনার এই পাশ থেকে যদি দেখাই আপনাদেরকে, এই পাশেও কিন্তু ভালো কিছু গরু রয়েছে। এই পাশে দেখাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এটার দাম কেমন ভাইয়া? এটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাচ্ছি আপনার 77।
77,000 চাচ্ছেন। কত মূলাইলো ভাই এখন পর্যন্ত?
এখন মূল হচ্ছে আপনার 66 67 এরকম।
আচ্ছা, কত হলে দিয়ে দেবেন ভাইয়া?
আমি তো চাচ্ছি যে 72 হলে বেচা।
72 হলে বেঁচে ফেলবেন। সুন্দর। দর্শক এরকমই আপনারা বাজারে আসবেন, বাজারে এসে ভাইদের সাথে কথা বলবেন, কথা বলে ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য গরু নিয়ে আসেন। আপনারা আসবেন বাজারে এসে দেখে শুনে আপনার পছন্দের গরুগুলো কিন্তু নিতে পারবেন। এই পাশে কিন্তু আরো কিছু বাজার গরু রয়েছে, আমি একটু দেখাই। সুন্দর, ভালোই গরুর কালেকশন এদিক থেকে দেখাই একটু, এদিকের দামগুলো কেমন দেখানোর চেষ্টা করবো। সুন্দর সুন্দর কিন্তু বাজা গরুগুলো আছে এখানে, যারা সংগ্রহ করতে চান চলে আসতে পারবেন। ভালো ভালো বাজা গরু রয়েছে। গরুর মালিক কে আছে একটু কথা বলবো, আসলে মালিক খুঁজে পাওয়াটাই হচ্ছে টাফ। কাকা গরুগুলো কাদের বলতে পারেন?
হ্যাঁ
গরুগুলো কাদের বলতে পারেন?
না
আচ্ছা বলতে পারেন না। দর্শক গরুর মালিক তো পাচ্ছি না, আমার দাম দিতাম হয়তো। এগুলো কি 90,000-এর মধ্যে পাবে?
হবে 90 উপর হবে, নিচে হবে না।
90-র উপরে হবে, নিচে হবে না। আচ্ছা, 1 লাখ 1 লাখ 10-এর মধ্যে এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ওই পাশের গরুগুলোর সাথে একটু যদিও ওদের 30 চাইছে, ওগুলো একবার এটা একটু ছোট সাইজের, হয়তো 1 লাখ 10-20-এর মধ্যে আপনারা এগুলো ট্রাই করতে পারেন, বেশ ভালো। এগুলো দেখ একটা 3 মণ প্লাস ওজন আছে, তো 3 মণ প্লাসের গরু 1 লাখ 10 বা 90 হাজারের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন, যেহেতু বাজা গরু।
হ্যাঁ হ্যাঁ তিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে 30,000 করে হলে 90,000 ঠিকই আছে দর্শক, বাজার বেশ ভালোই, কালেকশন সুন্দর।
আইসক্রিম,
আবার যদি এদিক থেকে যাই, এদিকে যাই, যে ভাইয়েরা, কি অবস্থা ভাইয়েরা, কেমন আছেন আপনারা?
আইসক্রিম, আইসক্রিম
খুব ভালো, খুব ভালো।
বেচা বিক্রি কেমন হয়েছে?
ভালো চলতেছে বিক্রি।
এই সামনের গুলো কার?
এটা আমার,
আচ্ছা, কত দাম, কত লালটা?
এটা দাম চাইতেছে 1,05,000,
1 লাখ 5। দেওয়া দাম কত?
100 হইলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দিবেন। দর্শক যেটা প্রথমে আইডিয়া করে বলেছিলাম আমি ওইটাই। আর এগুলো কি সেম রেটের?
না, ওগুলো আর কম আছে।
এগুলো কত ভাই?
ওগুলো তো আমার গরু না, এটা রেট কত 80 85।
80-85। অর্থাৎ হচ্ছে বাজা গরু 29,000 30,000 মনে চলতেছে, এরকম এরকম ধরতে পারি আমরা। ধন্যবাদ ভাই আইডিয়া দেওয়ার জন্য। এই যে এই পাশ থেকে যদি দেখাই, এগুলো দর্শক দেখাচ্ছিলাম 90,000, 80,000, 1,05,000 চাওয়া দাম। 90,000 80,000 হলে আপনারা এদিক থেকে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। তো এই পাশ থেকে যদি একটু দেখাই, এই যে সুন্দর, বেশ ভালোই গরুর কালেকশন রয়েছে, বাজা গরুর কালেকশন ভালোই লাগতেছে। ভাই দাম কত এটার?
এটার দাম তো 65,000 দিচ্ছে,
চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া?
বেচা দাম 55, 52, 53, 50 এরকম বল।
এরকম মানে আলোচনার মধ্যে নিয়ে নিতে পারবে। আচ্ছা সুন্দর দর্শক, আলোচনা করতে হবে আপনাদেরকে, আলোচনা করে আসবেন। এই যে বড় ভাই, কি অবস্থা? গরু কোথায়? গরু
আর গোলা বিক্রি হয়েছে।
আচ্ছা, এইটা কত?
এটা দুটোটা ধরেন দাম দিছি 85।
85 দাম দিচ্ছেন দুইটা,
জি, ধরেন 75 মূল্যের।
75 মূল আছে এক জোড়া।
জি জি, 80 হলে দিয়ে দেবো।
কত হলে দেবেন আপনি? 80 হলে এক জোড়া, 80 হলে 40,000 করে পড়বে।
জি,
দর্শক সুন্দর। এলে কি সার না
75 মূল্যের।
সার না কারল?
কারল কারল মাংসের জন্য
কারল, আচ্ছা মাংসের জন্য কারল। চমৎকার। কয়টা আছে আর?
বিক্রি হয়ে গেছে। 8টা আনছি, 8টা, 6টা।
আর কটা বেচছেন? কত করে বেচলেন এগুলা?
এগুলা 1,80,000, 90,000
আচ্ছা, এরকম করে বিক্রি করছে।
এগুলা আছে ছোট গরু।
আগামী হাটে কয়টা পাবো?
আগামী 5-6টা আনবো।
আচ্ছা, আগামী হাটে মোটামুটি আসবে। কেউ সংগ্রহ করতে চাইলে নাম্বারটা দিয়ে দেন।
জি, আসবে। 01849 5960 97।
01849 5960 97। ভাইয়ের নাম কি?
নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই। দর্শক, সাইফুল ইসলাম ভাই এখানকার একজন স্থায়ী ব্যবসায়ী। ওনার প্রতি হাতেই 5-7টা গরু থাকে।
জি, এনি টাইম থাকে।
আপনারা এনি টাইম গরু থাকে, যে কোনো গরু লাগলে আপনাকে ওনাকে বলতে পারেন, উনি আপনাদেরকে কালেকশন করে দিবে। সুন্দর। এদিকে যদি একটু দেখাই, এদিকেও বেশ ভালো কিছু গাভী দেখছি, একটা বড় বাজা গরু। মুরব্বীরাও দেখছি আছেন। একটু দরদাম কেমন চলতেছে একটু দেখি।
ধরা পাচ্ছে।
কত ভাই এটার দাম? বড় ভাই কত এটার দাম? 80,000 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া? বেচাই 80। একটু একটু ওজন কেমন আছে ভাই এটার? 2 মণ হবে। আচ্ছা, 2-2.5 মণ হবে আর কি। বেশ ভালোই দর্শক। আর এই পাশেরটা কার ভাইয়া? আচ্ছা, আর একজন আপনার একটাই। সুন্দর, মাশাআল্লাহ ভালো। এটা বাজা হয়ে গেছে না বাজা হয় নাই? নতুন?
এটা নতুন নতুন।
আচ্ছা নতুন। দর্শক যারা পালতে চান বাচ্চার জন্য, যারা ব্রিড করবেন তারা কিন্তু নিতে পারেন, ভালোই। এটা দেশি জাতের নাকি আমাদের দেশি জাতের? দর্শক সুন্দর, আমাদের দেশি জাতের একটা গরু, নতুন নতুন কারল বাচ্চা, ভালোই কালেকশন ভালো দেখতেছি। এদিকে আবার রয়েছে এগুলো, এগুলো কি 70, 85, 80-র মধ্যে পাবে? 80-র মধ্যে পাবে, ভালোই। এইটা কার ভাই?
তো সুন্দর একটা গরু, কিন্তু দামটা দিতে পারতেছি না, এই জন্য আমি সরি। এটা মনে হয় লাখ দশ, লাখ দশের মধ্যে যাবে দর্শক, মোটামুটি 3.5 মণ 4 মণের কাছাকাছি ওজন হবে এটা। সুন্দর কালেকশন ভালো আছে দর্শক, যারা বাজা গরু গাভী গরু নিতে চান, মুরব্বী দাঁড়িয়ে আছে ফ্রিজিয়ান একটা নিয়ে দেখি। মুরব্বী এটার দাম কত? 80,000। বাজা হয়েছে না? বাজা হয় না এখনো, বাচ্চা নেওয়ার সক্ষমতা আছে। সুন্দর দর্শক, বেশ ভালো। দুধ এখানে তো দুধ পড়ছে মনে হয় এখন। এটা কত দুধ কতটুকু হয়? 4 লিটার হয়। সুন্দর, 4 লিটার দুধ হয়। এদিকে আবার রয়েছে, এদিকেও বেশ ভালো কালেকশন। এগুলো আবার কম আছে, 80 85। ভাই এটার দাম কত ভাই? এটা তো 50,000। 50,000-এ কি বেচতে পারবেন? আচ্ছা কত দেবেন? কত? 60 লাগবে। আচ্ছা দর্শক, এটা আইডিয়া নিলাম তো 60 লাগবে, তার মানে এটা 60-এ গেলে এটাও 60 65 40 এরকম যাবে। হ্যাঁ বেশ ভালো গরুর দাম, সুন্দর ভালো ভালো গরুর দাম দেখাচ্ছিলাম আপনাদেরকে। মোটামুটি গরুর কালেকশন ভালো আছে এখানে, বাজারে গরু রয়েছে। এই পাশটা হচ্ছে পুরোটালি হচ্ছে গাভী এবং বাজা গরুর সাইড এটা। এই পাশটা হচ্ছে দর্শক ষাঁড় গরু যারা নেবেন, ষাঁড় বড় বড় ব্রিডের গরু যারা নিতে চান তারা এই পাশ থেকে আসতে পারেন। আবার এদিকেও কিছু গৃহস্থলী গরু রয়েছে। এগুলো আমি যদি একটু পিছন থেকে আবার আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করি, আপনারা যারা নিতে চান নিতে পারবেন, কিন্তু এখানে ভালোই গরুর কালেকশন সুন্দর। হ্যাঁ, ফকিরহাট গরুর বাজারের দ্বিতীয় পর্ব আপনারা দেখছেন। আজকে বুধবারের হাটটা করছি, 22শে মে, 22 তারিখের হাটটা করছি। আপনারা এই যে সবাই কিন্তু একদম বসে রয়েছে মোটামুটি, তার দাম একটা সুন্দর বাচ্চা দেখতেছি। পাইকারি বেচা বিক্রি হয়ে গেল নাকি ভাই? সুন্দর শাহিওয়ালার একটা ইয়া করা, চমৎকার, ভালো লাগে দর্শক। এটা কিন্তু প্রচুর বড় হবে গরুটা, ভালো একটা জাতের। এটা কি গাভীর সাথে? ওই বড় গাভীটার সাথে? আচ্ছা ভাই কত চাইছিলেন এক জোড়া? আচ্ছা আচ্ছা, জানেন না। সুন্দর বাছুর আছে এটার সাথে, ভালোই লাগতেছে। যারা সংগ্রহ করতে চান নিয়ে কিন্তু সংগ্রহ করতে হবে। একটা আপনাকে কিন্তু মোটামুটি বছর খানেক পরে ভালো লাভবান করবে গরুটা। চমৎকার, ভালো জাতের গরু দেখলে দর্শক চোখ আটকে যায়। এদিকে এটা হচ্ছে স্কেল, এটা স্কেল, এখানে আপনারা মাপতে পারবেন। সুন্দর বাজার, আসলে খুব গুছালো একটা বাজার, ভালোই লাগতেছে একদম চারিদিকে। ঠিক আছে, আসতেছি ভাই। কত এটার দাম? 80,000 চাওয়া দাম। মূলামূলি করলে কত যাবে?
60-70 হাজার হবে। সুন্দর। এটা কার ভাই? জানেন না। আচ্ছা দর্শক, এই পাশে স্কেল, আপনারা গরু মাপতে পারবেন, মাপার জন্য স্কেলের ব্যবস্থা আছে। এটা ভাই, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, দাম দিছি 58,000।
এটা কত দাম? 55,000 দিচ্ছেন।
হ্যাঁ,
মূলামূলি করলে কততে বেচবেন?
মূলে মূলে গেলে ধরেন 8,000 বেশ 48।
48,000 হলে বেচবেন। ওজন কেমন হবে ভাই?
ওজন ধরো 60 কেজি,
60 কেজির মতো হবে। সুন্দর। একটাই আনছেন?
একটা ইঞ্চি।
কাস্টমার কত মূল আছে এখন পর্যন্ত?
এখন 55 56 মূলে না, 55 না, 47 46 মূলে।
আচ্ছা আচ্ছা, 48-এর জন্য বসে রয়েছে। আচ্ছা, 3,000-এর জন্য ঝামেলা চলতেছে। সুন্দর বাজা গরু এগুলো, হাড্ডিসার গরু এবং বাজা গরু মিশ্রণ আছে। একটু সুন্দর গরু একটু ভাইয়ের কাছে জানি। ভাই কতটার দাম?
এটা তো ভাই 50 করে দিয়েছিলাম, 42 43 মূল্য।
আচ্ছা, 50 বলে দিচ্ছেন। 42 8,000 7,000-এর ঝামেলা চলতেছে।
50 করে দিয়ে 42 43 মূল্য। 8,000 টাকা দাম না।
আচ্ছা, বেশ ভালোই। দর্শক কি অবস্থা? আপনার সাথে তো অনেকদিন পর আমার দেখা হলো, দেখা তো হয় না।
যা ব্যবসা বাণিজ্য হয়তো 10 খানা আনছি, 54 বেচছি, 4 বেশি।
আচ্ছা আচ্ছা, কারণ এটা কত চাইছেন?
এটা তো 42 করে দিয়েছিলাম, 37 ক 38 ক।
42 বলে দিচ্ছেন, মানে এখানেও ঝামেলা চলতেছে।
এইখানেও জামালা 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 রে।
আচ্ছা, তো পরেরটা কত ভাই?
পরেরটা আমরা 33 32, হ্যাঁ 37 করে দিয়েছিলাম এইও।
আচ্ছা, মানে
হ্যাঁ ও ওইটা করে দিয়েছিলাম 42, এটা মূল্য 37 ইও।
ওই কালোটার আগেরটা?
হ্যাঁ হ্যাঁ, এই 4টা আবার 10টা 6টা বেচছি।
আচ্ছা, চারটা আপনার। আচ্ছা, তো দর্শক একটু দেখাই আপনাদেরকে, এগুলো বেশ ভালোই। 42-45-এর গরু যারা বাজার গরু নিতে চান, সুন্দর ও বলে কালেকশন ভালো আছে। দর্শক আপনারা আসেন, রবিবারে আসেন, আসে একবার দেখবেন আর কি। চট্টগ্রাম শহর থেকে আসতে দর্শক বেশি খরচ হবে না আপনার। অলঙ্কার থেকে বাসে উঠতে হবে, বাসে উঠে 8 নম্বরে চলে আসলে 50 টাকা ভাড়া নেবে। 17 নম্বর উঠবেন, 17 নম্বর বা 8 নম্বর উঠলেই ফকিরহাট বললে আপনাদেরকে এখানে নামাই দিবে, আপনার 50 টাকার মতো ভাড়া নেবে। তারপরে হচ্ছে আবার যদি একটু বের হই আমি, বের হইলে এই পাশটা হচ্ছে হাসিল ঘর, হাসিল লেখালেখি হচ্ছে মোটামুটি। এটা মুরব্বী কত এটার দাম কত চাইছেন? হ্যাঁ, 90,000 চাইছেন। বেচা দাম কেমন ভাইয়া? হ্যাঁ, আচ্ছা, 80-85-তে পাবে? 80-85-তে পাবে? 90 লাগবে, 90 লাগবে। সুন্দর। কত এটা ভাই?
এটা দাম দিয়েছি 55,
55 চাইছেন। আচ্ছা, বেচবেন কত?
কাস্টমার দিদি আর কি।
আচ্ছা, কাস্টমার বুঝে আলোচনা মূল্যমূল্যের একটা বিষয় তো হবে।
হয়তো হয় নাই হবো
আচ্ছা, এখন তো অনেক সময় রয়েছে, মোটামুটি অনেক সময় কাস্টমার আসবে ইনশাল্লাহ।
অনেক সময়।
দর্শক আমি একটু এই পাশ থেকে যদি দেখাই, এদিকেও কিন্তু মোটামুটি ভালোই দেখতেছি যে মুরব্বীদের হাতে গরু। ভাই কত এটার দাম?
আপনি ইউটিউবই না?
জি, আজকের বাজার দর
আজকে বাজার এটা
আজকে
এটা 50, 51, 48 এগুলা বলতেছে।
এরকম বলতেছে। আপনি কত হলে দেবেন ভাইয়া?
আমি 55 বিক্রি করবো।
55 হলে বিক্রি করে দেবেন। সুন্দর দাম।
55, 55 তো 2-1 হাজার হলেও বিক্রি করবি।
এই পালার জন্য নিবে নাকি পালবে?
ফালা ফালা করে, এটা ফালা করে।
পালার জন্য। যারা দর্শক যারা পালা গরু নিতে চান, কারল বাচ্চা মনে হয় না?
জি, কারণ হচ্ছে।
আচ্ছা সুন্দর। দর্শক যারা পালতে চান আর কি, এখানে পালার জন্য গৃহস্থ ঘরের গরু রয়েছে। আর যারা মধ্যবিত্ত মানুষ রয়েছেন, যারা 60-70-এর বাজেটে আছে, তারা কিন্তু আপনার মোটামুটি গরু সংগ্রহ করতে পারবে। বেশ ভালো মধ্যবিত্তদের জন্য কিন্তু গরুর কালেকশন রয়েছে এখানে। বড় গরু আছে, আপনারা সকল ধরনের গরু কিন্তু এখান থেকে নিতে পারবেন। আবার এটা হচ্ছে আপনার হাসিল ঘর। হাসিল ঘরে কিন্তু মোটামুটি আজকে একটু জানবো কত কি বেচা হচ্ছে। যে বড় ভাইরা হাসিল দিতেছেন। হাসিল ঘরে আমরা চলে আসছি। এটা সুন্দর একটা হাসিল ঘর ওনাদের বাজার কর্তৃপক্ষের গোছালো একটা বাজার, গোছালো একটা বাজার এখানে মোটামুটি। না বলবো আমি একটু দর্শকদেরকে দেখাচ্ছি, এটা হাসিল ঘরে মোটামুটি বেশ ভালো একটা পরিবেশ দেখতে পাবেন, জমজমাট একটা বাজার, আপনারা চাইলে চলে আসতে পারবেন। কত পিস গেল এখন পর্যন্ত ভাইয়া?
আনুমানিক প্রায় 60-70 পিসের মতো।
60-70 পিসের মতো গেছে। কোরবানি তো আরো বাড়বে এটা সেল, 60-70 পিসের মতো গেছে। তো দর্শক এখানে আসার অ্যাড্রেস এবং পার্কিং ব্যবস্থা সবকিছু আমি বলি এখানে।
যারা গরু জবাই করে হচ্ছেন, ওনাদের একটা গরুর দাম 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, আমরা 500 টাকা হাসিল।
জি 500 টাকা, মানে কসাইদের জন্য আলাদা একটা রেট আছে। আচ্ছা
যেহেতু তারা এই সুযোগ সুবিধা গরু বেচা বিক্রি করতে পারে, জবাই করতে পারে।
তো দর্শক আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে বাজারে আসার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সীতাকুণ্ড ফকিরহাট, অর্থাৎ হচ্ছে আপনি অলংকার থেকে যদি আসেন, আপনি বাসওয়ালাকে বললে কিন্তু ফকিরহাট আপনাকে নামাই দিবে।
খুব জমজমা বাজার।
জমজমাট বাজার।
কোরবান সামনে, এই জন্য বড় গরুগুলা কৃষক আনতেছে না বাজারে।
আচ্ছা
এটা সুন্দর গরু কোরবানি আনবে, সেই জন্য ছোট ছোট গরুগুলো আসতেছে সামনে।
আচ্ছা, ছোটগুলো কোরবানিতে বড় গরু আসবে। দর্শক আপনারা, আমরা কিন্তু বেশ কিছু ব্যাপারীর নাম্বার দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। বাজারটা অনেক সেফ আছে, এখানে প্রশাসনিক ব্যবস্থা সব দিকে ব্যবস্থা খুব ভালো, পার্কিং ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা।
দেখেন উনি একটা গরু দিচ্ছে 1,40,000 টাকা, 500 টাকা হাসিল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা হাসিল দিছে, সুন্দর। তো দর্শক বাজারের বৈশিষ্ট্য হচ্ছে বাজারটা খুব সুন্দর একটা জায়গার মধ্যে আছে, বিশাল একটা মাঠে। বাজারে একটা স্কেল রয়েছে, বাজারে একটা র্যাম্প আছে, বাজারে পার্কিং এর যথাযথ ব্যবস্থা রয়েছে, বাজারে হাসিলটাও অনেক কম। মোটামুটি সরকার নির্ধারিত 5% হলেও ওনারা কিন্তু 3% 2.5%-এর মধ্যে 2% হলেও আপনি কেটে দিচ্ছেন।
2.5% 2% দিলে আমি কাটি।
তো সুন্দর একটা সুবিধা আপনারা দিয়েছেন। বাজারে যা আসবেন, বাজারটা একদম ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মেইন রোডে লাগানো বাজার, একদম যাতায়াত ব্যবস্থা সব দিক থেকে খুব সুন্দর। বাসে করে আসলে আপনার 50 টাকা ভাড়া লাগবে, আর অন্যান্যভাবে
এটা টানা নেই ভাইজান, এটা টানা নেই।
সুন্দর। তো সবাই দর্শক সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। ওই বন্ধু সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।